নব নব হ্যাঁ বসে রয়েছে কেন?
হুম,
দুপুর কয়টা বাজে? টেবিলে খাবার দিছি, খাবার খেতে আসো। দুপুরে খাবার, হ্যাঁ খাইতে আসো তাড়াতাড়ি।
খাবার দিছো? খাইতে হবে এখন?
হ্যাঁ খেলা দাওয়া লাগবে না, খাইতে আসো তো তাড়াতাড়ি, টেবিলে খাইতে আসো, আসো তাড়াতাড়ি টেবিলে খাইতে আসো, বসো বসো খাইতে বসো, খাবার আবার ঠান্ডা হয়ে যাইতেছে, খাইতে বসো তাড়াতাড়ি।
আবার কি রান্না করছো?
হ্যাঁ রান্না করছি বলতে যে গরুর মাংস, আর এটা হচ্ছে গরুর মাংস, এটা বুনা, আর এটা হচ্ছে সাদা মাংস, মানে দুইটাই গরুর মাংস আর কি।
কি রান্না করছো? পনেরো দিন ধরে গরু মাংস খাইতেছি,
পনেরো দিন ধরে গরু মাংস খাইতেছে, মানে কোরবানিতে।
আর কত গরু মাংস খাওয়াবা?
হ্যাঁ শোনো, মানুষ কোরবানিতে তো গরু মাংস খায়, সকাল বিকাল তো গরু মাংস খায়, গরু মাংস ছাড়া চলে?
একটু ভর্তা ভাজি করতে পারলা না?
তো তুমি কি আবার একবারও কইছো বত্তাবাজি করতে? এখন খাইতে এসে যদি বলো বত্তাবাজি করতে, তো আগে আমার বলতে পারতো না যে আমি একটু বত্তাবাজি খাইতেছি, আর খাইতে এসে কইতেছো আমার বত্তাবাজি। আর প্রায় গরু মাংস শেষ, আর ফ্রিজে গরু মাংস নায়কা, এই খাইলি শেষ, এই আজকে একটু খাইয়া নাও। আর শোনো, তোমার রাইতে আমি বত্তাবাজি করে দেবো না, বত্তাও করে দেবো না, ভাজিও করে দেবো না, ঠিক আছে? দুইটাই করে দেবো না। এখন একটু কষ্ট করে খাও ভাই, রাগ করো না, খাও একটু, আমি রাতে তোমার বত্তা বাজি দুইটাই করে দেবো। হুম নব, হ্যাঁ নব, রাতের খাবার রেডি, টেবিলে রাতের খাবার রেডি, আসো খাইতে আসো।
রাতে খাবার রেডি?
হ্যাঁ বত্তাবাজি, তুমি না রাত দুপুরবেলা আমার সাথে রাগ করলা, বত্তাও করছি ভাজিও করছি, দুইটাই করছি, চলো খাইতে চলো।
রাতে কি খাবার? কিসের ভর্তা কিসের ভাজি?
কিসের বত্তা কিসের ভাজি? সেটা হচ্ছে গরুর মাংস একদম একদম গুঁড়া গুঁড়া করে ভর্তা বানাইছি হাতে কচকাইয়া, আর হচ্ছে গরুর মাংস একদম আলুর মতো করে কুচি কুচি কইরা একদম আলুর মতো করে এরকম করে গরু মাংস ভাজি করছি। গরু মাংস ভর্তা, গরু মাংস ভাজি।
গরু মাংস ভর্তা, গরু মাংস ভাজি, এটা হয় নাকি কোনোদিন?
তো কি? হ্যাঁ
এটা গরু মাংসই হইলো শেষ পর্যন্ত।
হুম।
গরু মাংস ভর্তা, গরু মাংসের ভাজি, আজব কাণ্ড কারখানা।